আমি এখন আমার বাহাদুরের বলল যাব। দেখেন যাইতেছি, আমার হয়তো দেখকে শাসন দিতে পারে, যদি দেখি আর কি। ওই দেখেন খাড়ি রয়েছে, দেখেন এই দেখাচ্ছি বাহাদুর, এই দেখছেন, হ্যাঁ শাসন দিছে। মানুষ কথা শুনে না, কিন্তু পশু কথা শুনে, সব বুঝে। দেখেন সে আমার জন্য আমি ডাক দিচ্ছি, সে যাই দেখেন আমি শামুক দিকে যাইতেছি, সে ঘুরাও দিতেছে আমার দিকে, শামুক দিকে। সন্ধ্যে হয়েছে তো তাই ক্লিয়ার হয়েছে না। এরপরে গাছতলা তো, এই দেখেন আমি নামতাছি, এই দেখেন সে ছায়া দেখতেছে আমাকে। বাহাদুর, এই দেখেন, আয় আয় কাছে আয়, কাছে আয়, কাছে আয়, আয় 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 আয়, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আসো আসো। হ্যাঁ বড় দূরাটাই ভালো হয়েছে। এই দেখো, দেখেন ভাই, বিশ্বাস করবেন কিনা কই পারতাম না, পশু পাখি অতটা বিশ্বাসী হয় যে বিশ্বাসীটা মানুষের কাছে নাই। এই যে দেখেন আমার চায় সে দেখতেছে, দেখ আই দেখেন, মানে আমি হেরে এন থেকে হে লুয়ে যেতাম গা, আরে দাম দাম লাগিয়া, বুঝছেন? আয় এদিকে আয়, এদিকে আয়, আয় এদিকে আয়, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আসো দি, আসো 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 আসো। এই দেখেন সরাও, এই যে দেখেন খালি সামান বললো এই যে। তবে এখন হলো আমাদের এদিকে গাছ চারিদিক দিকে লাগাই আছে তো, তোরা ঘাস নাই, তাকে খাওয়াইতে পারতাছি না। দোয়া করবেন যেন সে সুস্থ থাকে, ভালো থাকে, সেই কামনায় যেন করবেন আর কি। আপনাদের কাছে সেটাই কথা, সেটাই চাওয়া। ভালো থাকবেন, শুভ সন্ধ্যা।